এই দিল্লি বুটিকটা এত সুন্দর না আপু, দেখতেই ভালো লাগে। তার উপর যদি Discount পাওয়া যায় তাহলে কি ভালো লাগাটা আরো বেশি বেড়ে যায়। সো এই যে ড্রেসটা, এটা আমি যেটা পরেছি, এটার অনেকগুলো কালার ছিল তাই না? সব কালার এখন শেষ। ঈদের আগে আমরা যখন এটাকে ডিসকাউন্টে দিয়েছি সব কালার এটা শেষ হয়ে গেছে, প্রত্যেকটা কালার এটা শেষ। এটা মনে হয় 5টা না 6টা কালার ছিল, এখন অনলি 2টা কালার আছে, অনলি 2টা কালার আছে। আর এর মধ্যে আমি যে কালারটা পরেছি, এই কালারটা হচ্ছে, এটা কিন্তু লালও না আবার ম্যাজেন্টাও না, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা। সো দোপাট্টাটাও এত gorgeous হবে আপু, দেখেন দোপাট্টাটা এত এত gorgeous, ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেস এর মধ্যে, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা আমার তো পরেই ভালো লাগতেছে, আপনাদের দেখে ওটা ভালো লাগবে। সো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, আমি পরে আছি লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড, আর এটা হচ্ছে আপনার একদমই magenta colour. Okay, so look at this your beautiful dress. Oh my god, কি সুন্দর দেখছেন, একদম চিকচিক করতেছে, এটা একদমই চিকচিক করতেছে। এটা হচ্ছে আপনার হাতা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা। আপনি একদম ফুল হাতা বানাইতে পারবেন, আপনি চাইলে এটাকে এই পর্যন্ত একদম ফুল হাতা বানাইতে পারবেন। সো এইটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, দেখছেন হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার ম্যাজেন্টা কালার। ইয়াসিন আরাফাত, তোমাকে খুব সুন্দর লাগতেছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, thank you so much. Wow, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, সো এই হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে দোপাট্টাটা। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা ধরো তো, এইটাও অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, এইটাও অনেক বেশি সুন্দর, এক্সিলেন্ট। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার। হ্যাঁ, wow my goodness, look at this beautiful colour, look at this beautiful colour, my god, দেখছেন কি ভাল লাগতেছে, কি ভাল লাগতেছে। দেখেন এই কালারটা, ম্যাজেন্টা কালার, জাস্ট আমার পরাটার। আবার এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, সো আপনাকে কিন্তু ইনারের কাপড় কিনতে আর বাইরে যাওয়া লাগতেছে না, তাই না? সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে 4 পিস। দিল্লি বুটিক সবসময় এরকমই হয়, ম্যাক্সিমাম টাইমে ইনারের কাপড়টা ওরা দিয়াই দেয়। এইটা অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন এত gorgeous, যে কোনো পার্টিতে আপনি পরে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, জাস্ট আমার পরাটার কালার, সেম টু সেম ড্রেসের ডিজাইন, জাস্ট হচ্ছে যে আপনার কালারটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, সো এইটা যার লাগে সে এইটা নিয়ে নেন, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড় গেল এটা। হ্যাঁ, এরপর আসেন আমার পরোটা, এটা হচ্ছে আমার পরোটা, আমি তো পরেই আছি। লম্বা আপনি 48 প্লাস বানাবেন, বডি 52 প্লাস হবে। হ্যাঁ, অনেক সুন্দর, এক্স্যাক্টলি আমার পরোটা, লম্বা 48 প্লাস বানাবেন, বডি 52 প্লাস বানাবেন। এটা হচ্ছে আপনার স্লিভসটা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে আপনার স্লিভসটা। সো গেল এইটা। এরপরে আসেন This is your beautiful dupatta, look, this is your beautiful dupatta. দোপাট্টাটা এইরকম সুন্দর হবে। সো আপনি আমার পরাটা নেন আর ওই ম্যাজেন্টা কালারটা নেন, যেটা নেন নিয়ে নেন। এটা হচ্ছে আমার পরাটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া হচ্ছে, ইনারের কাপড় সহ কিন্তু, হ্যাঁ ইনারের কাপড় সহ কিন্তু। যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এটার প্রাইস কত ফাহিম?
2450, 2450।
হ্যাঁ একদম লস প্রাইস, এটা 2450 টাকা, 2450 টাকা একদমই লস প্রাইসে, যা লাগে খালি নিয়ে নেন, অনলি 2450 টাকা। ড্রেসের কালারটা দেখছেন কি সুন্দর, একদমই লস প্রাইস এটা 4500 টাকার ড্রেস 2450 টাকা, শুধুমাত্র 2450 টাকা।